তো hey guys, welcome back to our new video. তো আমরা চলে এসেছি সেন্ট্রামে, আর সেন্ট্রামে সব আসি হচ্ছে সব কিছু করার জন্যই। মতলব মানে আমি বলতে চাইছি, হ্যাঁ যদি ওইটাতে তো কিছু বলি না, আর এ তো ফটো তুলে
কি নতুন একটা ব্লগ স্টার্ট করেছে? আমরা কেউ ফটো তুলবো না। দেবযানী ফটো তুলবি?
ও দেবযানীকে ফটো তুলে দেন। তো সেন্ট্রামে আসি, কি ভুলে গেলাম সবগুলো কি। যদি তোমরা সাপ্লি পেয়ে থাকো তাও সেন্ট্রামে চলে আসবে, যদি তোমরা সিঙ্গেল হয়ে থাকো তাও সেন্ট্রামে চলে আসবে।
যদি মিঙ্গল থাকো তাও সিঙ্গেল চলে আসবে।
সব কিছুর জন্য মিঙ্গেলরা তো আসেই, সব কিছুর জন্যই তোমরা সেন্ট্রামে চলে আসো।
মিঙ্গলরা তো আসেই ভাই। ডিভোর্স হয় তাও।
ডিভোর্স সেন্ট্রামে চলে আসো। আর কোথাও যদি যাওয়ার জায়গা না থাকে সেন্ট্রামে চলে আসো। সেন্ট্রাম হচ্ছে আমাদের মামার বাড়ি, আমরা আজকে ঘুরতে এসেছি, ডেলি আছি। ও ঘুমিয়ে গেছে। তোর মামার বাড়ি নয়, স্নিগ্ধার নয়, স্নিগ্ধার নয়,
স্নিগ্ধার লয়, স্নিগ্ধার বাপের বাড়ি। হ্যাঁ, আমার আসানসোল আমার বাপের বাড়ি ভাই, আমার শ্বশুর বাড়ি না। আমি করে আনবো আমার শ্বশুর বাড়ি।
পড়ে যাচ্ছিলাম নিচে, বুঝলি।
না না, আমি জানি না আমার শ্বশুর বাড়ি কোথায়, আমি এমনি বললাম। আমার ব্যাগটা পড়ে গেল।
আর এই সত্যবানের দাদুর বাড়ি, তোর দাদুর বাড়ি সেন্ট্রামে।
দাদুর বাড়ি।
না না, ও নতুন এসছে, ওর কারু বাড়ি নয়, ও আজকেই প্রথম এসছে।